ও ভাই রে ভাই, বড় ভাই শান্ত, মানুষে কয় রড শান্ত। এই শান্ত ভাই কিন্তু সেঞ্চুরি করে যে সেলিব্রেশন করছে, একটু কাঁঠালটা খেয়াল হয় তারপর কই যাচ্ছে আপনাদের কাছে। শান্ত ভাই সেলিব্রেশন দেখে মানে এখন মৌসুমি ফল কাঁঠাল খাইতে মন চাইতেছে। আর নিজটা কিন্তু কাঁঠাল বেড়ে গেছে শান্ত ভাইয়ের। শান্ত ভাই যাচ্ছি পরে যে সেলিব্রেশনটা করছে তার নিজটা কিন্তু একটা কাঁঠাল বেড়ে গেছে গা। জনপ্রিয় অধিনায়ক, জনপ্রিয় কোচ, জনপ্রিয় আইডল, মেয়েদের হাজারো মেয়েদের ক্রাশ ক্রিকেটার মোহাম্মদ শান্ত, তিনি কিন্তু সেঞ্চুরি করে আজ কিন্তু যে সেলিব্রেশনটা দিচ্ছেন, এই সেলিব্রেশন দেখে কিন্তু মোহাম্মদ রুবেল ভাই, তাদেরই একজন খেলোয়াড়, তাদের একজন প্রতিনিধি, তাদের একজন ভাই, তিনি বলছেন শান্ত তোর সেলিব্রেশন দেখে আমি অবাক হয়ে গেছি, তোর সেলিব্রেশনটাই আমি দেখতে চাইছি এই এলাকা দুনিয়াতে থাকতে। তুই একটা সুন্দর একটা সেলিব্রেশন করছিস, তোর সেলিব্রেশনটা আমার মন প্রাণ জুড়ায় গেছে। কিন্তু শান্ত ভাইয়ের নিজটা কিন্তু কাঁঠালটা বেড়ে গেছে। শান্ত ভাইয়ের সেলিব্রেশন দেখে 100 করে 100 করে শান্ত ভাই যে খুশিতে যে সেলিব্রেশনটা করছে, সেই সেলিব্রেশনটা দেখে দর্শকরা তার শুভাকাঙ্ক্ষীরা তার বলতেছে শান্ত ভাই যে মৌসুমি ফল কাঁঠালটা কিন্তু বের হয়ে গেছে। শান্ত ভাই 100 করাতে মুশফিকুর রহিম যারা আছেন তার শুভাকাঙ্ক্ষীরা সবাই অনেক খুশি হয়েছেন। শান্ত ভাই 100 করেছে, শান্ত ভাই 100 করে যে সেলিব্রেশনটা করেছে তা দেখে দর্শকের মন জয় হয়ে গেছে। এখন দর্শক খুশিতে শান্ত ভাই সেলিব্রেশন দেখে ভাল লাগছে। সেলিব্রেশন এখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম প্রচার হয়ে ভাইরালের গণ্ডি পেরিয়ে গেছে। শান্ত ভাই এখন সেলিব্রিটি হয়ে গেছে। ক্রিকেটার রুবেল ভাই বলেন, কংগ্রাচুলেশন, ভালো খেলছো, ভালো, তোমার জন্য এরকম একটা সেলিব্রেশন দরকার ছিল। যে মেশিন গান বেড়ে গেছে, যে কাঁঠাল বেড়ে গেছে, মৌসুমি ফল কাঁঠাল বেড়ে গেছে, আমরা দর্শকরা দেখে তো অবাক হয়ে গেছি। শান্ত ভাই আপনার জন্য সেলিব্রেশনটা অনেক সুন্দর হয়েছে, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আপনি এগিয়ে যান বহুদূর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শান্ত ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন এরকম সেলিব্রেশন দেখাতে পারে, মৌসুমি ফলও কিন্তু দেখাতে পারে।